আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েত থেকে। সাম্প্রতিক সময় আমাদের সাথে বেশ কয়েকজন প্রবাসী যোগাযোগ করেছেন এবং বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি বহু প্রবাসী বহু প্রবাসীর সাথে টাকার লেনদেন করেছেন। এই প্রবাসীরা কেন টাকার লেনদেন করেছেন? কারণ কুয়েতের সরকার সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীদের জরিমানা দিয়ে বৈধ হওয়ার সুযোগ রয়েছে। জরিমানা দিয়ে বৈধ যে সকল প্রবাসী হতে পারবে সেটির নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও তৈরি রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমাদের আজকের ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে আপনারা কোনো প্রবাসীর সাথে কোনো ধরনের টাকা লেনদেন করবেন না। আমাদের কাছে বেশ কিছু কমপ্লেন এসেছে যে প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে আকামা লাগিয়ে দেওয়ার নাম করে টাকা নিচ্ছে, এরপরে তার ফোন সুইচ অফ পাওয়া যাচ্ছে বা টাকা দেওয়ার পর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আরও নানান অজুহাত দেখাচ্ছে। এ প্রেক্ষিতে আমরা বলতে পারি কুয়েতের সরকার জরিমানা দিয়ে আকামা লাগানোর যে সুযোগটি দিয়েছে সেই সুযোগ নিতে হলে অবশ্যই আপনাকে নফস কফিল বা নফস কোম্পানির সহযোগিতা নিতে হবে। এরপর আপনি যেই স্থানে যান না কেন সেটি ভিন্ন প্রক্রিয়া, তবে আপনার নফস কফিল নফস কোম্পানি ছাড়া আপনি আকামা লাগাতে পারছেন না। কুয়েতের সরকার এই সুযোগটি দেয়নি। ইনাসের মামলা রয়েছে মেজরিটি পার্সেন্ট প্রবাসীর নামে। স্বাভাবিক নিয়মেই একজন কুয়েতির কাছ থেকে বা একটি কোম্পানির কাছ থেকে কোনো প্রবাসী পালিয়ে গেলে, মানে পলাতক থাকলে, তখন সেই কফিল বা সেই কোম্পানি প্রবাসীর নামে ইনহাস মামলা করে বা জিডি করে। এটি আইনের একটি প্রথম ধাপ। আর এই কমপ্লেন যতক্ষণ পর্যন্ত থাকবে একজন প্রবাসীর নামে, তিনি আকামা নবায়ন করতে পারবেন না। সেই সাথে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি। আমাদের বহু প্রবাসী কুয়েতে প্রবেশ করার পর মেডিকেল হয়নি। যে সকল প্রবাসীর মেডিকেল হয়নি তারা বর্তমান সুযোগে আকামা লাগানোর স্বপ্ন দেখছেন বা ভাবছেন। মনে রাখবেন, যাদের একবারই মেডিকেল হয়নি তাদের কুয়েতে কখনোই আকামা লাগবে না। যে বা যারা আপনাকে বলছে আপনার আকামা লাগিয়ে দেবে, তাকে বলবেন এটা সম্পূর্ণ ফেক এবং মিথ্যে। একজন প্রবাসী যদি মেডিকেল আনফিট হয়, সেটি ফিট করার জন্য ওয়াস্তার দরকার রয়েছে। স্বাভাবিক প্রক্রিয়া বর্তমান কুয়েতে ওয়াস্তা খুব একটা কাজ করছে না। আর এই প্রেক্ষিতে যে বা যারা বলছে আপনার মেডিকেল আনফিট হওয়ার পর আপনার আকামা লাগিয়ে দিতে পারবে, সে আপনাকে মিথ্যে বলছে।
পাশাপাশি যে সকল প্রবাসী বলছে কিছুই লাগবে না, আপনার আকামা নবায়ন করে দেবে, যে আপনার থেকে যেই টাকাটি নিচ্ছে এটি সে আপনাকে আর ফিরিয়ে দেবে না, তার শক্তি নেই বা তার পক্ষে সম্ভব নয় আপনার আকামা নবায়ন করা। মনে রাখবেন, আকামা নবায়ন করতে হলে অবশ্যই কুয়েত সরকারের নির্ধারিত নিয়ম ফলো করতে হবে, এরপরে আপনি আকামা লাগানোর সুযোগ পাবেন। এবং আনফিট প্রবাসী কখনোই ফিট হওয়ার সুযোগ নেই। যারা প্রতারিত হয়েছেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আর যারা নতুন করে প্রতারিত হবেন আপনারা সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।